চক্রান্ত করুন, আমি লড়ে নেব, আমার বুকের পাটা আছে, জেনে রাখুন। আর
তো নিচ্ছেন উনি গোটা রাজ্য জুড়ে যাদের চাকরি পাওয়ার নৈতিক অধিকার তাদের বিরুদ্ধে লড়ছেন, যারা অভয়া নির্যাতন ধর্ষণের প্রতিবাদ করে রাস্তায় নেমেছিলেন ডাক্তারবাবুরা তাদেরকে আবার সমন পাঠিয়ে হ্যারাস করে লড়ছেন, বাম ছাত্র যুবরা যারা লাশ গায়েব করতে আটকে ছিল তাদের বিরুদ্ধে লড়ছেন, কৃষক কৃষি ঋণ পাচ্ছে না, কৃষক আত্মহত্যা করছেন তাদের বিরুদ্ধে লড়ছেন। আমি তো বলছি এই তো বুকের পাটা, যারা সৎভাবে স্বচ্ছভাবে নিয়োগ চায়, যারা এই রাজ্যে ওই অধিকারের প্রশ্নে লড়াই করে তাদের বিরুদ্ধে বুকের পাটা দেখিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী চোরেদের আড়াল করতে লড়ছেন। জনগণের ট্যাক্সের টাকা, সেই টাকাতে আইনি লড়াই লড়ছেন যাতে চোর গুন্ডা বদমাশদের আড়াল করা যায়। এই বুকের পাটা কটা মুখ্যমন্ত্রী ছিল পশ্চিমবাংলায়? তো এর আগে কোনো মুখ্যমন্ত্রীকে আমরা দেখিনি দুর্নীতিগ্রস্ত আইপিএস কে আড়াল করবার জন্য ধর্ণা দিতে। পশ্চিমবাংলায় তো এর আগে এমন পাটা আমরা দেখতে পাইনি যে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন যে আসলে কত ঘেউ ঘেউ করবে, ডিএটা তাদের প্রাপ্য।
আমি বই লিখি, সেই টাকা থেকে যা পাই। আমি গান লিখি, গানের থেকে যা পাই। আমার চলি, আমি একা মানুষ, আমার কিসের দরকার, কিসের দরকার? খাই তো একবেলা।
রাজ্য জুড়ে এতগুলো ছেলে মেয়ের বেকার মেধাবী ছাত্রছাত্রী 26,000 চাকরি খেয়েছেন তো উনি। উনি যে ইঙ্গিত করতে চাইছেন তাতে বাংলার মানুষ বোঝে এই রাজ্যে 26,000 বেকারের চাকরি চুরি, এই রাজ্যে একের পর এক কর্মসংস্থানের যে সুযোগ সেগুলোকে চুরি করা, লুট করা, এই রাজ্যে গরু কয়লা বালি থেকে শুরু করে প্রাকৃতিক সম্পদ থেকে খনিজ সম্পদ থেকে শুরু করে আমাদের রাজ্যের মেধা সবটাকে লুট করেছে তার দল, তার ভাই ভাইপোরা। পিসি ভাইপোর মডেল, দুর্নীতির পিসি ভাইপোর মডেল চলছে গোটা রাজ্যে। যেমন পিসির দয়ায় ভাইপো এমপি হয়েছেন, তেমন গতকাল আমরা দেখলাম যে জীবন কৃষ্ণ, যে নাকি তৃণমূলের বিধায়ক, জেল থেকে বেরোনোর পর আবার তার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ঢুকছে, মোবাইল ফেলে দিতে হচ্ছে। মানে এরা চুরি করে জেল খেটে ফেরত আসার পরেও নিজেদেরকে পাল্টায়নি, শোধরায়নি একদম। সেখানেও কিন্তু পিসি ভাইপোর মডেল, মানে জীবন কৃষ্ণবাবুর বাবা অভিযোগ করছেন যে পিসি এবং ভাইপো মিলে এই সিন্ডিকেট চালান, চাকরি চুরির, চাকরি বিক্রির সিন্ডিকেট চালান। স্বাভাবিকভাবে গোটা রাজ্য জুড়ে যে পিসি ভাইপোর মডেল দুর্নীতি চলছে তাতে পিসিরা আতপেটা খেয়ে থাকতে পারে, একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু 365 দিন 24 ঘন্টা এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকারটা এই রাজ্যে বেকারদের চাকরিকে যেভাবে খেয়ে চলেছে প্রতিনিয়ত, যেভাবে খেয়ে খেয়ে তৃণমূলের নেতারা একের পর এক বিলাসবহুল সম্পত্তি রিসর্ট বানিয়ে বসে রেখেছেন, তাতে আর নতুন করে কিছু খাওয়ার দরকার।
তাদের জন্য একটা প্রজেক্ট আমি তৈরি করেছি, তারা আসলেই গাড়ি ভাড়া বাবদ 5,000 টাকা পাবেন।
ডায়মন্ড হারবারের এমপি তিনি কত টাকা বেতন পান? তার যদি কোটি কোটি টাকার সম্পত্তি হয়, তার ডায়মন্ড হারবারের জাহাঙ্গীর শাহজাহানরা কিসের ব্যবসা করেন যে এত কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়েছেন? যারা পরিযায়ী শ্রমিক তাদের গ্রামীণ অর্থনৈতিক ব্যবস্থায় কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারছেন না, 100 দিনের কাজের টাকা লুট করছেন, রেগার কাজ বন্ধ, গ্রামীণ অর্থনীতি ভেঙে পড়েছে, গ্রামীণ পঞ্চায়েতি ব্যবস্থায় লুটের পঞ্চায়েত চলছে, আর এখানে 5,000 টাকার ভোটের আগে একটা জাস্ট মানুষের সামনে গিমিক, চটকদারি রাজনীতির একটা কৌশল নিয়েছেন। আমরা বলছি, এই যে গতকাল না পরশুদিন দেখলাম মুর্শিদাবাদের তৃণমূলের সভাধিপতি বলছেন যে রাস্তাঘাট তো খারাপ হবে, রাস্তাঘাট সারাই হবে না, কেননা জনগণ নাকি ভাতা পায়, তার জন্য রাস্তা সারাইয়ের টাকা নেই। এই যে পরিযায়ী শ্রমিকদের জন্য 5,000 টাকার প্রকল্প দিচ্ছেন, আর এই রাজ্যের বুকে দাঁড়িয়ে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে 15,000 20,000 টাকা রোজগার করে, তারা বাড়িতে ফিরে এসে 5,000 টাকায় কি করবে? কবেলা খাবে? দুবেলা খেতে গেলে এখন ন্যূনতম মানুষের বেঁচে থাকার জন্য যে দায়, সেই দায়িত্ব সরকার নেবে? আমরা তো অনেক আগে দরকার নেই। আর তৃণমূল মানে
বই লিখে, বই লিখে আমার সংসার চলে, বই লিখে একে আমার সংসার চলে।
দেখুন, প্রথমত হচ্ছে তৃণমূল কংগ্রেস করা মানে সোনার চচ্চড়ি হীরের চচ্চড়ি ভাত খাওয়া। এটাই তো তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আপনাদের এত খাই খাই অভ্যেস কেন, কত সোনা দানা করবেন, কত হিরে জহরত করবেন। বই লেখা থেকে শুরু করে ছবি আঁকা, সুদীপ্ত সেনের পর এই রাজ্যের মানুষ কেউ দেখেনি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কেউ কিনেছেন কিংবা তার বই কেউ বিক্রি করেছেন। গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের জমানায় এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দল পুরোপুরি কাটমানি সিন্ডিকেট তোলাবাজির টাকার উপরে চলছে। সরকারটা দলটা প্র্যাকটিক্যালি দুর্নীতি সিন্ডিকেটের উপর চলছে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে মডেল, সেই মডেলের ওপর দাঁড়িয়ে লুট চুরি দুর্নীতি 75-25-এর রেশিওর মডেল, সেই মডেলে একটা দল চলছে, একটা সরকার চলছে।
উন্নয়ন কার্যত পাঁচিল টপকে যাচ্ছে উন্নয়ন।
তো গতকাল তো সোশ্যাল মিডিয়ায় মিম হয়েছে যে জীবন কৃষ্ণ তোমার এত কিসের ভয়, মোবাইল দিতে এত কেন ভয়, পিসি ভাইপো কি ধরা পড়ে যাবে এটাই কারণ, তার জন্যই কি পিসি ভাইপো রয়েছে বারণ? মোবাইল ছুঁড়ে ফেলা, পাঁচিল টপকে দেওয়া, দুদিন পর হয়তো দেখবো সোশ্যাল মিডিয়াতে সবাই লিখছেন একের পর এক। নওশাদ সিদ্দিকী লিখেছেন যে গোটা রাজ্য জুড়ে প্রাচীরের হাইট কমাতে হবে। আবার কেউ রসিকতা করে লিখছেন যে তৃণমূল কংগ্রেসের চুরি দুর্নীতির এমএলএ হতে গেলে, নেতা হতে গেলে তাদেরকে প্রাচীর টপকানো, long jump high jump practice করতে হবে। দেখুন, রসিকতার বিষয় নয়, বিষয়টা হচ্ছে একজন বিধায়ক, মুর্শিদাবাদের মতন একটা জায়গার বিধায়ক, সে কোটি কোটি টাকার সম্পত্তি করলো কি করে? তিনি তো মন্ত্রী নন। তাহলে একজন সামান্য মুর্শিদাবাদের বিধায়কের যদি এত চুরি দুর্নীতির সম্পত্তি হয়, তাহলে গোটা রাজ্য জুড়ে যে তৃণমূলের মন্ত্রীরা রয়েছে, যে এই যে তৃণমূল কংগ্রেসের এত পদাধিকারী রয়েছে, তাদের তাহলে কত সম্পত্তি? কতদিন হাওয়াই চটি বাইরে থাকবে গোটা রাজ্যের মানুষ জানতে চায়। সিবিআই ইডির কিছু ব্যর্থতার কারণে এরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। কতদিন হাওয়াই চটির আড়ালে থাকা ভাই ভাইপোদের ধরে সিবিআই ইডি এই আমাদের সামনে আশার আলো দেখাবে? আমরা চাই অবিলম্বে পিসি জেলের ভাত খাক, জীবন কৃষ্ণের পিসিও যেমন ভাত খাক, তেমন গোটা রাজ্যের যিনি চুরি দুর্নীতির পিসি, সর্বোপরি 14 তলার নবান্নে বসে থাকা দলনেত্রী সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী, চুরি দুর্নীতির দায়ে তাকে কবে সিবিআই ইডি গ্রেপ্তার করবে তার অপেক্ষায় গোটা বাংলার মানুষ জেগে রয়েছে। আগে বলেছিলাম
মরিনি, আমি বেঁচে আছি। আপনাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করা থেকে শুরু করে শ্রমশ্রী থেকে শুরু করে সমস্ত কিছু সব করে দেবো।
উনি বেঁচে আছেন কিন্তু 8,000 স্কুল মরে গেছে। উনি বেঁচে আছেন কিন্তু 26,000 চাকরি হারার পরিবারের ছেলেমেয়েরা মরে যাচ্ছে। উনি বেঁচে আছেন কিন্তু 26,000 চাকরিহারাদের মধ্যে একজন আদিবাসী সুসন্তান শিক্ষক, যোগ্য শিক্ষক তিনি মারা গেছেন, উনি বেঁচে আছেন, আর তার জন্য গোটা রাজ্য জুড়ে প্রতিনিয়ত হাজার হাজার তিলোত্তমা অভয়ারা মরে মরে বিচারের দাবিতে কাঁদছে। উনি বেঁচে আছেন বলেই, উনি জেগে রয়েছেন বলেই, উনি পাটা দেখাচ্ছেন বলেই এই গোটা রাজ্য জুড়ে অস্ত্র বারুদের স্তূপে বাংলা পরিণত হয়েছে। মানুষের প্রাণ হাতে জীবনে ঝুঁকি নিয়ে রাস্তায় বেরোতে হচ্ছে, বাড়ির ভেতরে ঢুকে কৃষ্ণনগরে খুন করে দিয়ে চলে যাচ্ছে, কলকাতা শহরের বুকে ক্রিমিনালরা দাপাদাপি করছে, বাংলাদেশের অনুপ্রবেশকারীরা তৃণমূলের নেতাদের টাকা দিয়ে এই রাজ্যে দাপাদাপি করছে। উনি আছেন বলেই তো এই সাহসগুলো পাচ্ছেন, উনি জেগে আছেন বলেই অপরাধীরা, চোর গুন্ডা ধর্ষকরা তারা বুঝতে পারছেন যে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী জেগে রয়েছেন, মুখ্যমন্ত্রীর পাটা আছে আমাদের আড়াল করবার। এই রাজ্যে আইনের শাসন নেই, উনি বেঁচে আছেন, উনি জেগে আছেন বলে উনার সুস্থতা কামনা করি, কিন্তু উনার সরকারের অবিলম্বে পতন দরকার, না হলে বাংলা বাঁচবে না, বাঙালি বাঁচবে না।
দ্বিচারিতা কুণাল ঘোষ বলছেন, কার্যত পুজো বন্ধ করতে হাইকোর্টে যাবে, কিন্তু ওরা পুজোর স্টলের বাইরে বাইরে বই বিক্রি করবে। কি ধরনের দ্বিচারিতা?
কুণালবাবু আগে নিজের বন্দির ডায়েরিতে যেসব কথা লিখেছেন সেই দ্বিচারিতাগুলো থেকে নিজের কথা উইথড্র করুন। উনি নিজে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বড় চোর বলেছিলেন। উনি একের পর এক পাতায় ছত্রে ছত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যা যা অভিযোগ করেছেন, আমরা তো সেই অভিযোগগুলো করছি। আসলে উনি তখন জেলের ভাত খাচ্ছিলেন বলে দিদিমণি পিসিমণির ওপর রাগ করেছিলেন। এখন তৃণমূলের চোর গুন্ডা বদমাশদের দলের মুখপত্র একজন জেল খাটা আসামি হয়েছে, তার ফলে উনি এখন বড় গলায় কথা বলছেন।
বয়কট করবেন, বয়কট করবেন। বামেদের যে আইনজীবীরা যারা যাচ্ছে এদেরকে পুজো মণ্ডপে ঢুকতে দেবেন না।
কিন্তু আমরা তো দেখছি উল্টো কথা, আমরা দেখছি কুণালবাবু গেলে তাকে সবাই বয়কট করে, আমরা দেখছি তৃণমূলের নেতারা গেলে আইনজীবীতে গো ব্যাক চোর তৃণমূলের স্লোগান ওঠে। কল্যাণবাবুর বেলা তো একের পর এক উদাহরণ আছে। কিন্তু বামপন্থী আইনজীবীরা যারা চোর গুন্ডা ধর্ষকদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে, এই দুর্নীতিগ্রস্ত সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছে, তাই বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের এরা ভয় পায়। গোটা রাজ্য জুড়ে এই চোর গুন্ডা ধর্ষকদের সরকারের বিরুদ্ধে একদিকে আইনি লড়াই, উল্টো দিকে রাজনৈতিক লড়াই, আর তার পাশাপাশি পুজো, মেলা, খেলা, উৎসব, এমনকি এই এসআইআর এর মধ্য দিয়ে যে স্বচ্ছ ভোটার, যে অরিজিনাল ভোটার, তার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পাড়ায় পাড়ায় যেমন বামপন্থীরা থাকবে, তেমন ঠিক পুজো অনুষ্ঠানে যেমন বামপন্থীরা বুক স্টল করবে, মেলা সহযোগিতা স্টল করবে, তেমনই তৃণমূল কংগ্রেসের চোর গুন্ডা ধর্ষকদের ধরবার জন্য পাড়ায় পাড়ায় পাহারাদার কর্মসূচিও বামপন্থীরা পালন করবে।
আপনাদেরকে বয়কট করবে, বলছে বয়কট করবে, এদেরকে পুজো মণ্ডপের আশেপাশে দেখলে তাড়িয়ে দেবে।
আসলে আমরা যদি পূজা মণ্ডপের বাইরে থাকি তাহলে পূজা মণ্ডপের ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের রাজনৈতিক প্রচার করতে অসুবিধা হবে। আমরা যদি পুজো প্যান্ডেলের বাইরে থাকি তাহলে গান্ধীর মূর্তির আদলে গডসের মূর্তি বানাতে অসুবিধা হবে। আমরা যদি পুজো মণ্ডপের বাইরে বসি তাহলে আজকে যে শ্রমশ্রী প্রকল্পের বিজ্ঞাপন দিচ্ছেন সেই পরিযায়ী শ্রমিকদের জুতো দিয়ে প্যান্ডেল বানানোর বিজ্ঞাপনের রাজনীতি সেটা বন্ধ হবে। আমরা যদি প্যান্ডেলের বাইরে থাকি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ব্যক্তি পুজো, দুর্গাপুজো তো আর হয় না, কলকাতা যতগুলো ক্লাব পুজো মেলার মাথায় তৃণমূলের নেতারা বসে রয়েছে, সেগুলোতে কোনোটা পুজো হয় না, সেগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের পুজো হয়। জনগণের ট্যাক্সের টাকা, কোটি কোটি টাকা লুট করে বকলমে কর্পোরেট হাউসের টাকায় একের পর এক দুর্গাপুজো তৃণমূলের নেতারা মেলা খেলা উৎসব পুজো করছেন। তৃণমূলের আগেও এই রাজ্যে উৎসব হতো, এই রাজ্যে দুর্গাপুজো হতো। তৃণমূল কংগ্রেস এই দুর্গাপুজোটাকে রাজনৈতিক অস্ত্র বানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বড় হয়ে যায়, দুর্গা ঠাকুরের ছবি ছোট হয়ে যায়। আমরা বলছি এই দ্বিচারিতা, এই ভণ্ডামি কতদিন চলবে? বাংলার মাটিতে দাঁড়িয়ে অবিলম্বে তৃণমূল কংগ্রেসের নেতারা যে যে পুজো প্যান্ডেলের মাথায় বসে রয়েছে, সেই পুজো প্যান্ডেলগুলোর অডিট হওয়া উচিত, সেগুলোতে ইডি সিবিআই বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত।